শাহাদত ভাই, বিদ্যুৎ ভাই। ছোটবেলায় এইভাবে রান্না করতাম আমি। আমরা সবসময় ডিম দিয়ে খেতাম, ডিম ডিম দিয়াই। এই দৃশ্যটা দেখে ছোটবেলার যে দৃশ্য সেটা মনে পড়ে যায়। বন্ধুরা সবাই মিলে স্কুলে, তারপর বাড়ির উঠোনে এরকমভাবে আমরা আমরা বলতাম ভুরকি ভাত, ভুরকি ভাত খেতাম। আর এখন চড়ুইভাতি হয়ে যায় ইউনিভার্সিটিতে গেলে। তো এদের দেখে আর কি সেটা খুব মনে পড়ে গেল। তাহলে তোমরা আজকে কি কি দিয়ে পিকনিক হচ্ছে? ডিম দিয়ে। এই ডিম দিয়ে পিকনিক হচ্ছে। আর এই হচ্ছে রাঁধুনি। রাঁধুনির নাম কি? ওই রান্না করছে ছোট বাবু। ওয়াও, সেই সুন্দর নাম ছোট বাবা। তোমার মুতালিব, তোমার জাহিদ বাবু, তোমার শাহাদত। তাহলে এক শাহাদত ভাই, বিদ্যুৎ ভাই। তাই ভাত রান্না তো হয়ে গেছে, তাহলে এখন এটা রান্না হলেই হয়ে যাবে। তার মানে ডিম আগে ভেজে নিছো নাকি? তাহলে ডিম রান্না হয়ে গেছে। না না, পানি দেওয়ার দরকার নাই, আর একটু নেড়ে চেড়ে ওই যে ডিমটা ভাজি হয়ে গেছে না, এখন ওই ডিমটা এটার মধ্যে দিতে হবে, তাই না? তারপর কি খাওয়া কি প্লেটে? আমরা তো কলার পাতা নিয়ে, মানে কলার পাতা কাটতাম, মানে বাড়ি থেকে প্লেট না নিয়ে এসে কলার পাতা নিয়ে এসে কলার পাতাতে কেটে খাইতাম, ঠিক আছে? তো তোমার নাম কি? রহমান। এই যে রহমান খুব সুন্দর করে রাঁধতেছে আর কি। তাহলে ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, সবাই টাটা দিয়ে দাও একটা। আল্লাহ হাফেজ।